জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের পরীক্ষার পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এবার যে ভিডিওটি নিয়ে এসেছি, দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার মার্কেটিং দ্বিতীয় পত্র সাজেশন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য মার্কেটিং দ্বিতীয় পত্র সাজেশনটি একটি শর্টকাট আকারে সাজেশন তৈরি করেছি। এই সাজেশন থেকে তোমরা যদি প্রশ্নগুলো ফলো করো, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, প্রতিটি বিভাগে যত্ন সহকারে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। এই প্রশ্নগুলো যদি তোমরা সঠিকভাবে পড়তে পারো, আশা করা যায় শতভাগ কমন পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নিচ্ছি তোমাদের মার্কেটিং দ্বিতীয় পত্র সাজেশনে কি কি থাকছে প্রত্যেকটি বিভাগে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের ক বিভাগে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলীর উত্তর করে দিয়েছি। প্রথমে আমরা এক নম্বরে দেখো, এক নম্বরে আমরা লিখেছি আমদানি কি? উত্তর, দেশের প্রয়োজনে সুনির্দিষ্ট প্রক্রিয়ায় অনুসরণের মাধ্যমে যখন বিদেশ হতে পণ্য সামগ্রী ও সেবা ক্রয় করা হয় তখন তাকে আমদানি বলে। রপ্তানি, প্রত্যক্ষ রপ্তানি কি? উত্তর, কোনো দেশের পণ্য সামগ্রী তার নির্ধারিত ভৌগোলিক অঞ্চল অতিক্রম করে অপর দেশে সরাসরি বিক্রয় করাকে প্রত্যক্ষ রপ্তানি বলে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য সবচাইতে যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, সে প্রশ্নগুলো এখানে আমি করে দিয়েছি, উত্তর সহকারে করে দেওয়া আছে ক বিভাগের প্রশ্নগুলো। তো চলো আমরা এবার গ বিভাগের প্রশ্ন কি কি থাকছে, খ বিভাগের প্রশ্ন কি কি থাকছে আমরা একটু দেখে নিই। খ বিভাগের জন্য তোমাদের মাত্র কয়েকটি প্রশ্ন ধরা হয়েছে, যে প্রশ্নগুলো নিরানব্বই পার্সেন্ট মার্কিং করা হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পড়তেই হবে একশো ভাগ। আমদানি ব্যবস্থাপনা কি? আমদানি ব্যবস্থাপনা কাকে বলে? এটি এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, আমদানি ব্যবস্থাপনার কার্যাবলী আলোচনা করো। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা গ বিভাগে আমি প্রশ্নগুলো পড়ে দিচ্ছি। এবার গ বিভাগে আমরা একটু দেখে নেব গ বিভাগের জন্য কি কি প্রশ্ন থাকছে তোমাদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, গ বিভাগের প্রথম এক নম্বর প্রশ্ন, রপ্তানি ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্নে রপ্তানি ব্যবস্থাপনার সমস্যাবলী বর্ণনা করো এবং এসব সমস্যা নিরসনের উপায় আলোচনা করো। সুপ্রিয় শিক্ষার্থী, খুব শর্টকাট আকারে সাজেশনটি তৈরি করা হয়েছে। সাজেশনটি আমি ব্লার করে রেখেছি, তোমাদেরকে দেখাতে পারতেছি না, কারণ এটি একটি প্রিমিয়াম সাজেশন। তোমরা যদি এই সাজেশনটি ফলো করো, আশা করি তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। আর তোমরা যারা এই সাজেশনটি আমার কাছ থেকে পেতে চাও, আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, আমি তোমাদেরকে সাজেশনটি পিডিএফ ফাইল দিয়ে দেবো, শুধু সামান্য পারিশ্রমিকের বিনিময়। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। তার আগে তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।